আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্বাগতম Chattogram Times Update. আবারও নতুন একটি তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। সামনে হালদা রিভার ভিউ, এর বিপরীত পাশে এখন নতুন একটি পার্ক উদ্বোধন করতেছে। এখন উদ্বোধন হয়নি, খুব শীঘ্রই উদ্বোধন হচ্ছে। ওই এখনো কাজ চলমান। তো আপনারা দেখুন, পার্কের সৌন্দর্য উপভোগ করুন, তো সাথে থাকুন। দর্শক, এই পার্কটির আরেকটি বিশেষত্ব হচ্ছে এই পার্কটি হালদা নদীর কূল ঘেঁষে। সো এখানে দেখা যাচ্ছে আপনার নৌকাতে রাইড দেওয়ার সিস্টেম। তো উনি আঙ্কেলটি সবসময় এখানে পর্যটকদের সেবা দেওয়ার জন্য আপনার নৌকা নিয়ে সর্বদা এখানে থাকেন, যতক্ষণ পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। যারা নৌকা ভ্রমণ করার জন্য পছন্দ করেন তারা এই নৌকাতে উঠতে পারেন। তো এখনো উদ্বোধন হয়নি, সামনে উদ্বোধন হবে। যারা আসতে চান চলে আসবেন, ইনশাল্লাহ দেখা হবে।